আসানসোল লোকসভার ভোট গ্রহণ হয়েছে 13ই মে। সারা দেশের সঙ্গে 2024 লোকসভা নির্বাচনের এই কেন্দ্রেরও ভোট গণনা হবে 4 জুন। তাই সোমবার আসানসোল রবীন্দ্র ভবনে ভোট গণনার কাউন্টিং স্টাফ ও কাউন্টিং অ্যাসিস্ট্যান্টসদের প্রথম দফার প্রশিক্ষণ অনুষ্ঠিত হলো। আসানসোল লোকসভার ভোট গণনায় 700 কর্মী নিযুক্ত হচ্ছেন বলে জানা গিয়েছে। পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নামবলম আজ আসানসোল রবীন্দ্র ভবনে ভোট গণনার কাজে যুক্ত কর্মীদের প্রথম দফার প্রশিক্ষণে উপস্থিত ছিলেন। সেখানেই তিনি বলেছেন, 700 কর্মী ভোট গণনায় যুক্ত হচ্ছেন। গণনা কার্য নিখুঁতভাবে করার জন্য যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হচ্ছে।
আজ কাউন্টিং পার্সোনাল जो আমাদের কাউন্টিং হবে 4 তারিখ আমাদের পার্টি আসানসোল পিসি, তার জন্য কাউন্টিং স্টাফ, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট এদের ট্রেনিং হলো আজকে ফার্স্ট ট্রেনিং। সেকেন্ড হাফে মাইক্রো অবজারভারদের ট্রেনিং আছে, এরপরে এনাদের সেকেন্ড ট্রেনিং হবে। এটা ওনাদেরকে কি কি ইনস্ট্রাকশন, কি কি মতলব করতে হবে, ওগুলো মতলব ডিটেল বলা হলো।
বলছি স্যার, এই কাউন্টিং এর মধ্যে প্রায় কতজন মানে ওইখানে রয়েছে?
না, দেখুন, এটা টেবিল ওয়াইজ ইয়ে করা আছে, ঠিক আছে, টেবিল ওয়াইজ রিজার্ভ সব মিলিয়ে 700-র উপরে পার্সোনাল এঙ্গেজ করা হবে, ঠিক আছে, 700-800-র উপরে, ঠিক আছে, ঠিক আছে। জানেন, আমাদের ক্লার্ক এরার বেশি হয়েছে। ধরুন আপনি বাটন আর করছেন, সবগুলো দেখাচ্ছে, কিন্তু মাঝখানে ক্লার্ক এরার একটা দেখাচ্ছে, তাহলে কি করবেন? হবে তো, রেজাল্ট হবে। ক্লার্ক এরার হলে রেজাল্ট হবে। ক্লার্ক থাকবে, মানে মেশিনের টাইমটা একটু মতলব ঠিক, মতলব ডাইরেক্ট সম্পর্ক নাই, ঠিক আছে? এটা কয়েকটা কেস, প্লিজ। এরার মতলব এআরও কে কনসাল্ট করুন, উনি একদম মিসম্যাচ হচ্ছে অথবা ডিসপ্লে আসছে না, অল ইনচার্জ, ঠিক আছে? ঠিক আছে, বেস্ট উইশেস। আপনারা আরো একটা ট্রেনিং হবে, এই পিপিটিটা।